নড়াইলের Chief Judicial Magistrate আদালতে কার্যক্রম চলছে পরিত্যক্ত ভবনে। শঙ্কা রয়েছে যে কোনো মুহূর্তে দুর্ঘটনার। ব্যাহত হচ্ছে বিচার কার্যক্রম। জজ কোর্ট ভবনের তৃতীয় তলায় নতুন করে এজলাস নির্মাণের প্রকল্প পাঠানো হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
ফাটল ধরা ছাদ, খসে পড়ছে পলেস্তরা, দেয়ালে বাসা বেঁধেছে পরগাছা, যেন গল্প উপন্যাসের সেকেলে বাড়ির আদর্শ চিত্র। তবুও পরিত্যক্ত এই ভবনে দিব্যি চলছে বিচার কার্যক্রম। বয়সের হিসেবে নড়াইলের Chief Judicial Magistrate ভবন শতকের ঘর ছেড়েছে আরও ১৩ বছর আগে। ১৯৯০ সালে পরিত্যক্ত ঘোষণা করা দ্বিতল ভবনটিতে রয়েছে ৩টি এজলাস, একটি লাইব্রেরি সহ ১০টি রুম। প্রতিটি কক্ষের অবস্থাই নাজুক, যে কোনো মুহূর্তে ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা।
1990 সালের পরবর্তী থেকেই এটা পরিত্যক্ত বিল্ডিং হিসেবে ঘোষণা করা হয়, কিন্তু এখন 2025 সালে এসেও আমরা সে পরিত্যক্ত বিল্ডিংয়ে আমাদের কোর্ট করতে হচ্ছে।
আমরা যখন এখানে আসি তখন মনে হয় যে আমাদের গার উপর কখন যেন ভেঙে পড়ে।
বিল্ডিংয়ের যে জরাজীর্ণ অবস্থা, আমরা একটা জীবনের একটা হুমকির মধ্যেই আছি, যে কোনো সময় যেন একটা দুর্ঘটনা ঘটতে পারে।
২০১৪ সালে আদালত ভবনের পাশেই ১ একর ৭ শতক জমি অধিগ্রহণের পর সেখানে নতুন ভবন নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করা হয়, কিন্তু অজানা কারণে সেই প্রকল্প বাস্তবায়িত না হয়ে অর্থ ফেরত চলে যায়। এই অবস্থায় বিচারক আইনজীবীদের কাজ করতে হচ্ছে মারাত্মক ঝুঁকি নিয়ে।
বিচার প্রার্থীরা সহ আইনজীবী এবং বিচারকরা এখানে খুব ঝুঁকির ভিতরে আছে, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
পুরাতন ভবনটির ঝুঁকিপূর্ণ অবস্থা বিবেচনায় রেখে জজকোর্ট ভবনের তৃতীয় তলায় নতুন করে এজলাস নির্মাণের প্রকল্প পাঠানো হয়েছে বলে জানান সংশ্লিষ্টরা।
মূল যে ভবন, জেলা দায়রা জজ ভবন, সেখানে তৃতীয় তলার একটা ঊর্ধ্বমুখী সম্প্রসারণের জন্য আমরা একটা প্রস্তাব প্রেরণ করছি। জেলা জজ মহোদয় উক্ত প্রস্তাবটি মন্ত্রণালয়ে প্রেরণ করছে। উক্ত কাজের প্রশাসনিক অনুমোদন হলে সেখানে কাজটি বাস্তবায়ন করা সম্ভব।
১৯১২ সালে নির্মিত হয় Chief Judicial Magistrate ভবনটি। জারিন অর্নি, যমুনা নিউজ।